ঐতিহ্যবাহী চকরিয়ার অন্যতম ইসলামী দ্বীনি বিদ্যাপীঠ মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদের স্বনামধন্য শিক্ষা সচিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েজ জনাব হযরত মাওলানা আল্লামা বশির উল্লাহ বিন নূর সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি।
যাইনব বিনতে জাহাশ যায়েদ ইবনে হারেসার সাথে সংসার করে, কিন্তু যাইনব বিনতে জাহাশের মন টিকে না। যাইনব বিনতে জাহাশ যায়েদ ইবনে হারেসার সাথে সংঘর্ষ বারবার লেগে থাকে। যায়েদ ইবনে হারেসা পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাইনব বিনতে জাহাশকে নিজের স্ত্রী হিসেবে রাখতে চাই না, আমি একে তালাক দিয়ে দিব। সাথে সাথে আমার পয়গম্বর ডাক দিয়া বলে, যাইনব বিনতে জাহাশ, তুমি যায়েদ ইবনে হারেসার সাথে দুর্ব্যবহার করিও না। যায়েদ ইবনে হারেসা, তুমি একটু ধৈর্য ধারণ করো। এক পর্যায়ে যায়েদ ইবনে হারেসা যাইনব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিলেন, রসুলকে জানাই নাই। এরপর আল্লাহর রসুলের কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যায়েদ ইবনে হারেসা যাইনব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিলাম। সাথে সাথে আমার পয়গম্বর চিন্তা করেছে, যাইনব বিনতে জাহাশের বিবাহের উকিল ছিলাম তো আমি নিজে পয়গম্বর, এখন আমার উপরে যাইনব বিনতে জাহাশ একটু মন কালো করবে, সেজন্য যায়েদ ইবনে হারেসা তুমি যাও যাইনব বিনতে জাহাশের কাছে, যাইনব বিনতে জাহাশের কাছে আমি মুহাম্মাদের প্রস্তাবটা পৌঁছাইয়ে দেবো। বড় করে বলেন সুবহানাল্লাহ। যাইনব বিনতে জাহাশ তো মেয়ে, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাইনব বিনতে জাহাশের কাছে হযরত যায়েদের মাধ্যম দিয়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকার প্রস্তাব দিয়েছেন।
নেকার যখন প্রস্তাব দিলেন, যায়েদ বিনতে জাহাশ বলে, ও যায়েদ ইবনে হারেসা, তুমি আমার কাছে পয়গম্বরের প্রস্তাব নিয়ে এসেছো, তোমার সম্পর্কে প্রস্তাব দিয়েছিল আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পয়গম্বরের বিবির সাথে আর রাজি নাই, যে পর্যন্ত আমার বিবির ব্যাপারে আল্লাহ আসমানের থেকে আয়াত নাযিল করবে না। বড় করে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক আসমানের থেকে আয়াত নাযিল করলেন, ফালাম্মা কাদা যায়দুম মিনহা ওয়াতারা যাওয়াজনাকাহা লিকাই লা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজ আদইয়াইহিম। যায়েদ যখন তালাক দিয়ে দিলেন, ও যাইনব বিনতে জাহাশ স্মরণ রাখিও, আমি আল্লাহ নিজে খুতবা এবং আকদের ব্যবস্থা করেছি, তোমার সাথে পয়গম্বরের সাথে আসমানের মধ্যে বিবাহ পড়াই দিয়েছি। সুবহানাল্লাহ।
وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کی آمد کے لیے بے چین فطرت تھی، وہ آئے نغمۂ داؤد میں جن کا ترانہ تھا، وہ آئے گریۂ یعقوب میں جن کا فسانہ تھا، وہ آئے جن کے خاطر مضطرب تھی وادیٔ بطحا، وہ آئے جن کے آمد کے لیے کعبہ ترستا تھا، وہ آئے جن کو حق نے گود کی خلوت میں پالا تھا، وہ آئے جن کے دم سے عرش اعظم بھی اجالا تھا۔
বড় করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি আপনার প্রস্তাবের উপর রাজি নয়, যে পর্যন্ত আল্লাহ আসমানের থেকে আমার বিবির ব্যাপারে আয়াত নাযিল করবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ফালাম্মা কাদা যায়দুম মিনহা ওয়াতারা যাওয়াজনাকাহা। যখন যায়েদ ইবনে হারেসা
যাইনব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিলেন, আল্লাহ পাক আসমানের উপরে, সাত আসমানের উপরে নিজে আকদ পড়াই দিলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
বিবাহ হয়ে গেছে। বুখারী শরীফের রওয়ায়েত, যাইনাব বিনতে জাহাশ, কানাত যাইনাবু তাফখারু, মেয়েদের উপরে, আয়েশা সিদ্দিকার উপরে, হাফসার উপরে, সৌদার উপরে, খদিজাতুল কুবরার উপরে যাইনাব বিনতে জাহাশ অহংকার করতেন যে আমার বিবাহ হয়েছে, যাওয়াজনাহা বি আলা ফাওকি সাবআ সামাওয়াত, সাত আসমানের উপর আমার বিবাহ হয়েছে। সুবহানাল্লাহ। তোমাদের বিবাহ দিয়েছে তোমাদের গার্জিয়ান, আর আমার বিবাহ পড়াইল স্বয়ং রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এখন যখন বিবাহ হয়ে গেছে যাইনাব বিনতে জাহাশ ফুফাতো বোনের সাথে, আমার পয়গম্বরের সাথে, তখন আরবের কাফেররা কি বলে, দেখো মুহাম্মদ কত, নাউজুবিল্লাহ, আমি তো শব্দটা বাইর করতে পারতেছি না, কত ধরনের খারাপ মানুষ মুহাম্মদ, দেখছো নি নিজের পোষ্যপুত্রের নিজের বিবিকে বিবাহ করে ফেলছে, নাউজুবিল্লাহ। পোষ্যপুত্রের বিবিকে শ্বশুরে বিবাহ করে ফেলছে, নাউজুবিল্লাহ। এই সবাই এটা নিয়ে তুহমত দেয়। নিজের ছেলে, নিজের ছেলে যেটা ছিল যায়েদ, সবাই তো জানে যে যায়েদ এটা রসুলের ছেলে, রসুলের ছেলে যায়েদের স্ত্রী, তার বিবিটা রসুলে বিবি করে ফেলছে। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাযিল করে,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ কোন বালেগ ছেলের বাবা নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বালেগ ছেলের বাবা নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বালেগ ছেলের বাবা নয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইতিহাস খুলেন, তারিখে ইবনে আসাকের, খদিজাতুল কুবরা, বাবারা কথাগুলো খুব ধ্যান দিয়ে শুনেন। আম্মা জান খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার তিনটা ছেলে ছিল, একটার নাম কাসেম, আর একটার নাম তৈয়ব, আর একটার নাম তাহের বা আব্দুল্লাহ। তিনটা ছেলে নাবালক অবস্থায় মারা গেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। মারিয়া কিবতিয়া রসুলের একটা বাঁদি ছিল, তার সাথে সংসার হয়েছে, সেখান থেকে একটা ছেলে হয়েছিল, সেটার নাম ইব্রাহিম। ইতিহাস খুলে দেখেন, সেটা দুধ পান করা অবস্থার মধ্যে ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুলের কোনো বালক ছেলে নেই, যেগুলো ছিল সব বালেগা মেয়ে। আল্লাহ পাক ডাক দিচ্ছেন,
মা
محمد أبا أحد। মুহাম্মদ কোন বাবার, কোন ছেলের বাবা নয়। মির রিজালিকুম, রিজাল বলা হয় আকেল, রিজাল বলা হয় বালেগ ছেলেদেরকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আকেল বালেগের বাবা নহে। প্রশ্ন জাগতে পারে, বাবা না থাকলে তো দয়াও থাকে না, রসুলের কাছে তাহলে দয়া টয়া কিচ্ছু নেই। আর এই সমস্ত যারা আবতার, নিঃসন্তান, এরা আবার গুণওয়ালা কেমনে হবে? আল্লাহর রসুলকে আল্লাহ পাক জানাইয়ে দিচ্ছেন, স্মরণ রাখিও, বাবা দুই প্রকার, উবুওয়াত দুই প্রকার। একটা হচ্ছে জিসমানি বাবা, আর একটা হচ্ছে আধ্যাত্মিক বাবা, রুহানি বাবা। জিসমানি বাবার চেয়েও আধ্যাত্মিক বাবার মহব্বত অত্যন্ত বেশি। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমি যে ছাত্রটা পড়াই, শেষ রাত্রে উঠে তাদের জন্য দোয়া করে নিজের ছেলের দোয়াটা ভুলে যাই। হুজুর যেগুলো পড়ায় নিজের ছেলের খবর নেই, ওই ছাত্র যেগুলো পড়ায় ওদের জন্য শেষ রাত্রে উঠে কান্না করে। তাহলে কি বোঝা গেল? ওই যে ছেলেটা হচ্ছে আমার, আমি তার জিসমানি বাবা, আর যে ছেলেটা আমার থেকে পড়ে এ হচ্ছে আমার আধ্যাত্মিক বাবা, আমি তার আধ্যাত্মিক বাবা। তাহলে রুহানি বাবা যেগুলো আছে এগুলোর মায়া দয়া জিসমানি বাবার চেয়েও কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। বলেন, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর উম্মতের বাবা, সে হিসাবে রসুলের কাছে সবচেয়ে বেশি দয়া। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ। এক দাবি, পৃথিবীর জগতে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর ইনি কে? মুহাম্মদুর, বড় করে বলেন বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম কিন্তু রসুল, উপাধি পায় নাই রসুলুল্লাহ। নূহ রসুল, কিন্তু উপাধি পায় নাই রসুলুল্লাহ। মুসা রসুল, কিন্তু উপাধি পায় নাই রসুলুল্লাহ। ঈসা রসুল, উপাধি পায় নাই রসুলুল্লাহ। হযরতে ইসহাক রসুল, উপাধি পায় নাই রসুলুল্লাহ। ইসমাইল রসুল, রসুলুল্লাহ উপাধি পায় নাই। ইব্রাহিম রসুল, উপাধি কিন্তু রসুলুল্লাহ পায় নাই। এই রসুলুল্লাহ নামক উপাধি পেয়েছে মুহাম্মাদুর, বড় করে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝা গেল পৃথিবীর জগতে শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মাদুর।
وہ آئے جن کے آنے کی
زمانے کی ضرورت تھی، وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کی آمد کے لیے بے چین فطرت تھی، وہ آئے نغمۂ داؤد میں جن کا ترانہ تھا، وہ آئے گریۂ یعقوب میں جن کا فسانہ تھا، وہ آئے جن کے خاطر مضطرب تھی وادیٔ بطحا، وہ آئے جن کے آمد کے لیے کعبہ ترستا تھا، وہ آئے جن کو حق نے گود کی خلوت میں پالا تھا، وہ آئے جن کے دم سے عرش اعظم بھی اجالا تھا۔ বড় করে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন, সবাই বলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ। আমাদের পয়গম্বর হচ্ছে মুহাম্মদুর, বড় করে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক দাবি। দ্বিতীয় নম্বর দাবি, খাতামুন নবিয়্যিন। খাতাম শেষ নবী, নবীর পরে নবী নাই। সবাই বলেন সংসদে, আরো বড় করে বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কারা কারা চান? তাহলে বড় আওয়াজে বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন। আল্লাহ পাক বলেছেন, মুহাম্মদ, তুমি হচ্ছ সর্বশেষ নবী, আর কোন নবী আসবে না। বড় করে বলেন সুবহানাল্লাহ।